এ জীবনে এক ভুল করেছি আমি, জীবনে এক ভুল করেছি, মন না জেনে প্রাণ বন্ধু আর, মন না জেনে প্রাণ বন্ধু আর প্রেমে পড়েছি আমি। এ জীবনে ভুল করেছি আমি, এ জীবনে ভুল করেছি। কে জানি তো বৈদেশিয়ার অন্তর ভরা চলো না, আজ যাবো কাল আসবে বলে ওই জায়গায় লয়াইল না। কে জানি তো বৈদেশিয়ার অন্তর ভরা চলো না, আজ যাবো কাল আসবে বলে ওই জায়গায় লয়াইল না। ইন্দ্রদাস নিয়ে বেদনা, ইন্দ্রদাস নিয়ে বেদনা, তার আশায় আছি আমি। এ জীবনে ভুল করেছি আমি, এ জীবনে ভুল করেছি। মন না জেনে প্রাণ বন্ধু আর, মন না জেনে প্রাণ বন্ধু আর প্রেমে পড়েছি আমি। এ জীবনে ভুল করেছি আমি, এ জীবনে ভুল করেছি।